বডি বানাতে হলে যে আমাদের জিমে যেতে হবে, এটা কিন্তু সম্পূর্ণ একটা ভুল ধারণা। আপনি যদি চান তাহলে কিন্তু বাসায় থেকেও এত সুন্দর বডি বানাতে পারেন। এখানে আপনারা যে তিনজন দেখতে পাচ্ছেন তারা কিন্তু কেউ কখনো জিমে যাননি, সম্পূর্ণ বাসায় ওয়ার্কআউট করে কত সুন্দর বডি বানিয়ে ফেলছে এবং এটা কিন্তু আপনারা বানাতে পারেন। এখন আমরা শুনবো আসলে তারা কি ধরনের ওয়ার্কআউট করে বাসায় থেকে। তুমি আসলে কোন ধরনের ওয়ার্কআউটগুলো করো?
আমি বডি ওয়েট ট্রেনিং করি।
নাম বলো।
Natural pull up, push up, dips, then squat.
হ্যাঁ, thank you. তুমি কোন ধরনের ওয়ার্কআউটগুলো করো বাসায়?
আমি ভাই ক্যালিথেনিক্স করি।
ক্যালিস্থেনিকের মধ্যে কোন ওয়ার্কআউটগুলো সবচেয়ে বেশি করো?
Push up, pull up, squats, then কোরের এক্সারসাইজ।
এখন ভাই আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, আপনি কোন ধরনের ওয়ার্কআউটগুলো করেন বাসায়?
আমি ক্যালিস্থেনিক্স বডি ওয়েট ওয়ার্কআউট করি।
ক্যালিস্থেনিক কোন ধরনের, মানে সবচেয়ে বেশি কোন work?
Push up, pull up, dips, তারপরে প্ল্যাঞ্চ, স্কিলে হ্যান্ডস্ট্যান্ড করা হয়, handstand push up, muscle up, এগুলোই মূলত।
আমার আরেকটা কোশ্চেন হচ্ছে, বডি বানাতে হলে তো আমাদের অনেকের ধারণা আছে প্রোটিন পাউডার খেতে হবে, ক্রিয়েটিন খেতে হবে। আসলে কি আপনারা কেউ কি কোনো ধরনের প্রোটিন বা ক্রিয়েটিন নিচ্ছেন?
জি, কখনোই নেওয়া হয়নি।
তুমি কি কখনো নিয়েছো এরকম?
আমি বাসার খাবার দিয়ে বডি গেইন করছি।
আর তুমি কি কোনো ধরনের ক্রিয়েটিন বা প্রোটিন নিচ্ছ?
না ভাই।